রঙের ব্যবহার নিয়ে কিছু কথা বাই শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন।
আসসালামু আলাইকুম। আজকেও আমি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য আসলাম। আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। আজকে কথা বলবো রঙের ব্যবহার নিয়ে, রঙের ব্যবহার নিয়ে কিছু কথা। তো রং এমন একটা জিনিস যেটা শিল্পী হইতে গেলে এটা লাগবেই, এটা চর্চা করতে হবে। এটা তো ধরেন রং ছাড়া আপনি কিভাবে ছবি আঁকবেন, রঙের ব্যবহার লাগবেই। রং ছাড়াও ছবি আঁকা যায়, সেগুলা ব্যবহারের পরে রঙই হয়ে যায়। তো রং হলে এমন একটা কিছু যেটা আপনার দৃশ্যায়িত। আমরা তো শিল্পীরা টু ডিতে ছবি আঁকি, দ্বিমাত্রিক। দ্বিমাত্রিক কাজ করতে গেলে এই রঙই আপনার আমাদের চোখ হয়ে একেবারে ব্রেন হয়ে অন্তরকে দেখার একটা সুযোগ করে দেয়। তো এটা ব্যবহার বিধির উপর নির্ভর করেই আপনার শিল্পীদের কাজ হয়। তো আমি গতকাল একটা কথা বলছি আপনাদের এই বিষয় নিয়ে, শিল্পী শৈল্পিক বিষয় নিয়ে। সেখানেও বিভিন্ন কথা আসছে, যেমন পেন্সিলের কথাটা আসছে। আপনার পেন্সিল একটা এক রং, পেন্সিলের সাথে আমরা এই যে প্রথম বর্ষে চারুকলায় যে চর্চা করছি সেই বিষয়ে কথা বলছি। তো এই যে ধরেন পেন্সিল দিয়ে একটা শিল্পী শুরু করে, এবং এখন দেখছি যে এই বিভিন্ন স্কুলে ছোটবেলায় যখন বাচ্চাদের শুরু করে শিশু শ্রেণীতে, সেইখানেও দেখছি যে ওই যে পেন্সিল দিয়ে প্রথম লিখতে দেয়, যাতে মুইসা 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 ইরেজার দিয়ে উঠাইয়া আবার ঠিক করতে পারে। তো পেন্সিলটা আসলে কার্বন, ধরেন যদি কয়লা দিয়ে কাজ করে, কাঠ কয়লা, সেটাও কার্বন, আর এই পেন্সিলটা হলো খনিজ কার্বন। তো খনিজ কার্বন দিয়ে এটা আপনার বহু আগে তৈরি হয়েছে এই লেখার জন্য, বিভিন্ন কাজের জন্য এই আপনার কয়লা দিয়ে এই পেন্সিল তৈরি করা। বিভিন্ন বড় বড় কোম্পানি আছে ওয়ার্ল্ডে যারা তৈরি করে দেয়। তো এটা একটু সহজ হয়েছে শিল্পীদের জন্য। তো যার জন্য শুরুটার সময় বিশেষ করে ড্রয়িং পেন্সিল দিয়ে শুরু করে, যাতে একটু মুইসা মুইসা আবার ঠিক করা যায়। তো আমরা আবার পেন্সিল দিয়ে শুরু করলেও আমাদের এই যে বারবার আসে, আমার কোচিংয়ের সময় আমাদের বড় ভাইরা বলে দিছে যে ইরেজারটা ব্যবহার করে নাও, যা হয় তাই থাক। তো কথাগুলো বারবার রিপিটেশন হচ্ছে, কারণ প্রতিটা সাবজেক্টই তো শিল্পের বিষয়গুলো একটার সাথে আরেকটা জড়িত, যার জন্য কথাগুলো বারবার আসে। রিপিটেশন হইলে আবার সাহিত্যের সাথে সাহিত্যে যায় না। ধরেন একটা ওয়ার্ডই বারবার রিপিটেশন হইলে এটা দেখতে ওয়ার্ড লাগে। তো যাই হোক, তো এখন এই যে ধরেন পেন্সিল দিয়ে শুরু করলাম, এক রং কালো, পেন্সিল কিন্তু পুরোপুরি কালো না, এইট বিতে গেলে বা টেন বিতে গেলে তখন একটু কালো পাওয়া যায়। তো কালো, বেশি কালো ব্যবহার করতে গেলে আপনার গ্লাস মার্কার দিয়ে অনেকে কাজ করতো, একেবারে কালো। তো যাই হোক, পেন্সিলের যে রংটা সেটা আমাদেরকে ড্রয়িং দিয়ে শুরু করানো হয়। তারপরে যখন আমরা ওটাকে বলি টোন দেওয়া, মানে আলো ছায়ার ব্যবহার শুরু হয়, যখন আলো ছায়া দেখে দেখে দেওয়া। তো আলো ছায়াটা হইলো এমন যে আলো আর অন্ধকার না থাকলে এই পৃথিবী আপনার এক কালার হয়ে যাবে, হয় কালো হয়ে যাবে নয় সাদা হয়ে যাবে। তো এই যে ধরেন আলো ছায়াটাকে ধইরা এই লাইট শেডকে লাইট শেডকে তুলে নিয়ে আসা কাগজে বা ক্যানভাসে যেখানে হোক, তো এই এই যে উঠায় নেওয়া নিয়ে আসা এই আলো ছায়া, এই আলো ছায়াটা ধরতে পারলেই আপনার ছবি। তো আলো ছায়া প্রথম যখন আমরা চিন্তা করি যে সবাই বলতো যে তিনটা tone, first tone, second tone, third tone. এরপরে কাজ করতে করতে দেখলাম যে অনেক টোন আছে, হাজার হাজার আলো ছায়ার গ্রেড। এই একটা অবয়ব ধরেন যে আমার আমার যে এই অবয়বটা আঁকতে গেলেই দেখেন এখানে কত রকমের আলো ছায়া, কত রকমের। তো যাই হোক, তারপরেও আমরা চারটা পাঁচটা ছয়টা এরকম গ্রেড ধরেই আস্তে আস্তে আগাই। তো সুপার লাইটও আছে দেখেন গ্লাসে, এগুলো একদম পেপার হোয়াইট থেকে যায়। তো এই যে রঙের ব্যবহার শুরু হয়ে গেল, আলো ছায়া উঠানোর জন্য রঙের ব্যবহার। তো এটা আপনার রঙের মধ্যেই এই আমাদের যে চারুকলায় ধরেন এক একটা কালার দিয়েই চর্চা করানো হয়, একটা কালার চর্চা করা হয় কালো রঙের, কালো তো পেন্সিল তো কালো, আবার ওয়াটার কালার শুরু হয়, আবার কেউ কেউ পোস্টার কালারের ব্যবহার করে। তারপর আবার কিছু ডিজাইনের কাজ আমি যে বললাম কালকে, যে ডিজাইন করতে গেলে একটা ড্রয়িং ইঙ্ক একদম কালো, তো সেটাতে আবার বিভিন্নভাবে ব্যবহার করা যায়। তো পেন্সিলের তো ধরেন এই যে গ্রেডগুলা তৈরি করা পেন্সিল বাজারে পাওয়া যায়, এইচবি থেকে, এইচবির আবার উল্টা দিকেও আছে, আরও সাদা আরও সাদা। আবার ধরেন এইচবি থেকে ধরি তাহলে two B three B four B এভাবে আমরা যাই। আমরা ওই যে পিছনের দিকটা খুব একটা ই করি না, সেটা হচ্ছে ধরেন টু বিকেই হালকা করে ঘষা দিলে একটু কালার কম হইলো, ওইভাবে আমরা ওই দিকটা ম্যানেজ করি। আর এদিকে বিশেষ করে দেখা গেল two B four B six B এই তিনটা পেন্সিল হাতে রাখে সবাই বেশিরভাগ, থ্রি বি মাঝে মাঝে কিনা হয়, টু বি ফোর বি না পাওয়া গেলে এগুলা দিয়েই ধরেন আমরা বিভিন্ন গ্রেড তৈরি করে ফেলছি। এটা হাতের চাপের উপরে কালারটা তৈরি হয়, বিভিন্ন রকম পদ্ধতি আছে, হাত ঘুরাইয়া, হ্যাঁ এরকম। তো এই এটা প্র্যাকটিস করতে করতে শিল্পীদের হাতের মাপ তৈরি হয়ে যায়। একটু চাপ দিলে বেশি কালার হয়, কম চাপ দিলে আবার একটু বেশি চাপ দিলে বেশি কালার হয়। তো ধরেন যেটা ফোর বি দেওয়া যে কালারটা করবো ওইটা আবার টু বি দেওয়া বেশি দিলেও ওইটা হয় না, তখন আবার ওইখানে ফোর বি ব্যবহার করতে হয়। তারপর আবার সি বেশি, আরও বেশি চাইলে সিক্স বিতে যেতে হয়। এইট বি টেন বি এগুলো খুব একটা ব্যবহার হয় না। তো এই তো গেল পেন্সিলের ব্যবহার, কালার। তো পেন্সিলটা একটু চকচকে, এটা যেহেতু খনিজ আপনার গ্রাফাইট, এই একটু চকচকে থাকে, হাতে আবার ভরে উঠে যায়। তো যার জন্য ওই কাজ করার পরে আবার এটাতে কোড দিতে হয়। কোডের বিষয়গুলো আছে, এখন তো বাজারে অনেক রকমের কোড পাওয়া যায়, কিন্তু আমাদেরকে স্যাররা শিখেছিল ছাগলের দুধ, গ্রামে যে ছাগল পালে না মানুষ, ছাগলের দুধের সাথে একটু তুইতা মিলাইয়া কোড দিয়ে দেওয়া যায়, সেটা আরো উত্তম কোড হয়, ভালো হয়। তো এই যে ধরেন এখন বাজারে পাবেন অনেক রকমের বড় বড় কোম্পানি বানায়, সেগুলো নিয়ে এসে দিয়ে দিলেন। তারপরে এখন আইকা গাম আছে বাজারে, একটু পানি দিয়ে গোলায় দিয়া উপরে দিয়ে দিলেই হইল। খুব সাবধানে দিতে হয়, না হয়তো আবার পেন্সিলের গুঁড়োগুলো উঠে যায়। তো এই তো গেল পেন্সিল। পরে আপনার ধরেন জল রঙে কাজ করতে গেলে জল রং তো বুঝেনি, পানি দিয়ে ব্যবহার করতে হয়। পানিতে একটা কালার নিলেন, নিয়ে নিয়ে যেমন আমরা প্রথম কালোই শুরু করছি, তো কালো কালার পানি দিয়া একটু এরকমই পেন্সিলের মতোই আপনার দেখলেন, একটা সাদা প্লেট নিলেন, সাদা প্লেটে জলটা মিশিয়ে মিশিয়ে দেখলেন ওটা জলের সাথে পানির অনুপাতটা কত হয়েছে। জলের অনুপাতের সাথে পানির অনুপাতটাই ওইটা কম বেশি করে। এই যে গ্রেডগুলো বললাম, পেন্সিলের যে গ্রেডগুলা, এই গ্রেডগুলাই ওইখানে একটা কালার থেকেই জলের সাথে পানির অনুপাত, জল বেশি হইলে কালার আপনার কম হবে, লাইট হবে। তো এইভাবে আপনার এই অনুপাতটা দেখা দেখা ওইখানে প্লেটে, সাদা প্লেটে দেখা দেখা আপনার কাজ করা যায়। বা একটা কাঁচ নিলেন, কাচের নিচে একটা সাদা কাগজ দিয়ে নিলেন, নিয়ে ওইখানে গুলে গুলে, এখন যেমন অ্যাক্রামিন কালার আসছে, এখন যদি আপনি অ্যাক্রামিনের কালোটা নেন তাহলে ওইখানে এই এই পদ্ধতিতে দেখে দেখে, কারণ অ্যাক্রামিন আবার জমা যায়, ওটা আবার তাড়াতাড়ি শুকায় যায়। তো জল রঙের যে আঠাটা সেটা চিনি জাতীয়, চিনি জাতীয়, এটা শুকায় গেলে আবার পানি দিলে আবার সেটা তৈরি হয়। তো এই এই ধরেন জল রং তো আবার প্লেটে শুকায় গেলে আবার আপনি সেটাতে পানি দিলে আবার হয়। কিন্তু এখন যে নতুন কালারগুলো অ্যাক্রিলিক, এখন অ্যাক্রিলিকে অনেকে ব্যবহার করে, অ্যাক্রিলিকের কালোটা যদি নেন বা অ্যাক্রিলিকের কালোটা নিলেও আপনার ওই যে জমে যাবে, তো জমে গেলে এটা আর সম্ভব না, তখন আবার মুইসা নিতে হয় বা ওইটা আবার ধুয়ে নিতে হয়। তো এইভাবে ধরেন এখন নতুন নতুন কালার আসতেছে, নতুন নতুন ওগুলা শিখতে হবে। তো জল রঙের যে বিষয়টা সেটা আবার এটাকে ট্রান্সপারেন্স কালার বলে, যে একটা কালার দিলেন শুকায় গেল, ওটার উপরে আরেকটা কালার দিলেন আরেকটু জল রঙে হলো লাইট কালার থেকে ডার্কে কাজ করতে হয়। প্রথম লাইটে কাজ করলেন, প্রথম ওয়াশ যেটা দিলেন বলে প্রথম ওয়াশ, ফার্স্ট ওয়াশ, তারপরে দিলেন দ্বিতীয় ওয়াশ, তারপরে তৃতীয় ওয়াশ। তো এইভাবে আপনার লাইট কালার থেকে ডার্কের দিকে কাজ করতে হয় জল রঙে, কারণ জল রং ট্রান্সপারেন্স। ওই যে একটা প্রথম যে লাইট দিলেন, এটার পরে আরেকটু ডার্কে দিলেন, এরপরে আরেকটু আরেকটু ডার্কে দিলেন, দিতে দিতে আপনার এই আপনার কাজটা আগায় গেল। এই বিভিন্ন রকমের লাইট শেডটা তৈরি হইয়া আপনার কাজ হইল। তো এখন যদি এই অ্যাক্রিলিকটা আবার অয়েল পেন্টিংটা আগে বের হয়েছে, অয়েল অয়েল কালার আপনার তেল দিয়ে গুলতে হয়, সেটাই অয়েল কালার, আর জল দিয়ে গুলতে হয় জলের রং। তো এই যে জলের রংটা আবার আপনার তেল দিয়ে যেটা গুলতে হয় সেটাতে ধরেন ওপেক কালার বলে একটা, ওইটা আবার ডার্কে থেকে লাইটে আসতে হয়, কারণ যেহেতু ওপেক দিলেই আপনার ঢাইকে যাবে। তো ডার্ক থেকে শুরু করে একটু ডার্কে চাপাইতে হয় কাজ, বেশি আপনার ব্রাউন সিনা, তারপরে কালো মিশায় মিশায় কাজের একটু ডার্ক করে করে কাজ করতে হয়। সামনের দিকে আসলেন, আস্তে আস্তে লাইটে আসলেন। তো এই যে ধরেন কালারের তফাৎ, এখানে জল রং হইতেছে যেটা একদম জল রং, সেটা ট্রান্সপারেন্স, আর এখানে আবার অয়েল কালার, এটা আসতেছে ওপেক। তাহলে এই যে অ্যাক্রিলিকটা তাই বের হয়েছে, নতুন যে অ্যাক্রিলিক বের হয়েছে সেটাও আপনার ওপেক করে কাজ করতে হয়, ওই একই, এটাও আবার শুকায় যায়। আবার তেল রংটা যেটা হয় যে আপনি কাজ করলেন শুকাইল না, শুকানোর জন্য আবার এই আপনার তারপিন ব্যবহার করতে হয়, উন্নত ধরনের বিভিন্ন বড় বড় কোম্পানি বানায় দেয় ওই তারপিন, আবার দেশি তারপিনও ব্যবহার করতাম আমরা না পাইলে। তো ওই যে শুকানোর জন্য তারপিন সাথে দিতে হয়, আবার চকচকে করার জন্য দিতে হয় তিসির তেল, যেটা ইংরেজিতে লিনসিড বলে। তো এই যে লিনসিডটা তিসির তেল, এটা মাথায় রাখবেন, গ্রামে গিয়ে তিসি ভাঙায় নিয়ে আসলে পারেন, তিসির তেল দিয়ে কাজ করতে হয় চকচকে রাখার জন্য। তো এখন ওই যে আপনার এটা হলো অয়েল কালারের জন্য। অয়েল কালার যেমন আবার ওয়েদারের সাথে একটা বিষয় আছে। আমরা যেমন এই দেশে বাংলাদেশে আপনার এই আপনার শুকানোর জন্য যে তেলটা ব্যবহার করি, যেমন আপনার ওই যে বললাম তারপিন, তো তারপিনটা আবার এই এইখানে শুকানোর জন্য তারপিন, আমি যখন অস্ট্রেলিয়ায় গেছি ওইখানে গিয়ে যখন তারপিন খুঁজি তারা রঙের দোকান থেকে তারপিন দেয় না। বিষয়টা কি? তখন আমি ওইখানে দেখলাম যে আমাদের দেশে অয়েল কালার রাখলে আমরা সাত দিনই কাজ করতে পারছি, অয়েল কালারটা এখানে শুকায় না আমাদের ওয়েদারে। আর ওইখানে দেখছি যে সকালে অয়েল কালারটা নামাইছি, ঘন্টা দুয়েক পরে অয়েল কালারটা ওইখানে আমরা যেভাবে ওই যে অন্য কালারগুলো রাখলে, যেমন অ্যাক্রিলিক কালারটা রাখলে আপনার প্লেটে শুকায় যায়, তো ঠিক ওইরকমই অয়েল কালারটা ওইখানে শুকায় যায় ওয়েদারের কারণে, ওদের ওয়েদার এত ড্রাই। তো ওইখানে আবার উল্টা একটা ই বানাইছে ওরা, ওটা কি নাম দিচ্ছে নাম ওইরকম বোঝা যায় না। ওইটা ধরেন ওই ওইটা ঢাইলা ঢাইলা একটাই, ওটা ওই লিনসিট আর ধরেন ওই যে আমরা যে লিনসিট আর তারপিন মিলাই কাজ করি, ওটা ওইরকমই মিলানো একদম বানানো বিভিন্ন কোম্পানির, ওইটা ওইখানে ঢাইলা ওই রঙের সাথে বা রঙের উপরে দিয়ে আসতে হবে। আমরা যেমন মাঝে মাঝে ওয়াটার কালারের উপরে আপনার পানি দিয়ে দিয়ে আসি যাতে না শুকায়, পরের দিন কাজ করা যায়, পানি দিয়ে রাখি। তো এই বিভিন্ন রঙ এরকম পানি দিয়ে রাখি। তো এই এইরকম ওইখানে হলো আপনার ওই ওই জিনিসটা ওই লিকুইডটা দিয়া আবার ভিজায় ভিজায় রেখে আসতাম যাতে আপনার এইগুলা এই অয়েল কালারগুলো না শুকায়, এবং কাজ করার সময় ওইটা দিয়ে কাজ করতে হয় যাতে পরের দিন এটা আবার পুরোপুরি শুকায় না যায়, আবার কাজ করা যায় মিশায় মিশায়। এই তুলিতে ধরেন ব্রাশে ঘষে ঘষে মিশাইতে হয় না কিছু কালার। তো এই যে ধরেন বিভিন্ন রকমের রঙের তফাৎ, এখন ওয়েদারের কারণে যে তফাৎ এটা আমাদের দেশে অনেকে জানি না, কারণ অস্ট্রেলিয়া পড়ে আসছে আমি, আর বাকি যারা দু একজন গেছে পড়ে আসলে ওরা হয়তো রঙের কাজ করে কিনা, অন্য সাবজেক্ট ফিল্মে পড়ছে কেউ এরকম। তো এই যে ধরেন এই রং যে দুই রকম, ওই যে ওয়েদারের কারণে দুই রকম বিষয়, এটাই অনেকের মাথায় নাই। এখন ইউরোপের দিক কি আমি জানি না, ইউরোপের দিক তো আর আমি যাই নাই ছবি আঁকতে, তো আমি গেছি অস্ট্রেলিয়ার দিকে, ওইদিকে। তো ওইখানে ড্রাই, যার জন্য ওই যে আরেকটা মেডিসিন ব্যবহার করতে হয় যাতে না শুকায় পরের দিন অয়েল কালার। তো এই গেল রং। এখন আপনি যদি ধরেন এই তো রঙের বিষয়টা গেল, এখন যদি আপনি কয়লায় নর্মাল আমাদের কাঠকয়লায় ছবি আঁকেন তাহলে কি করতে হবে? কাঠকয়লা অনেক সময় হাতে এরকম ঝাড়া দিলে পড়ে যায়, তো কাঠকয়লায় ছবি আঁকলে অনেক সফট হয় এবং ইরেজার ব্যবহার করে অনেকে, কারণ ওই যে হাতের কারণে বা এই গুঁড়া এদিক সেদিক চলে যায়, বেশি ডার্ক হয়ে যায় অনেক সময়, তখন ওইটা আবার ইরেজার ব্যবহার করে সাদা করতে হয়। আবার হাতে ঘষা দিয়া বা ঝাড়া দিয়া বা বিভিন্নভাবে ন্যাকড়া হাতে নিয়ে এরকম ঝাড়া দিয়া অনেকে পরিষ্কার করে নেয়, তো খুব সফট কালার হয়। এখন অয়েল কালার আপনার অয়েল পেস্টেল আছে, আবার চকের পেস্টেল আছে। তো চকের পেস্টেলটাতেও কাজ করতে গেলে কিছুটা ওই যে আমাদের যে কাঠকয়লা, কাঠকয়লা যেভাবে কাজ করবেন, এখন চক এখন বিভিন্ন কালার পাওয়া যায়, তো সেগুলো ব্যবহার করে কাজ করতে হয়, সেখানেও আপনার ঘষাঘষির ব্যাপার আছে হাতে। আর ওই বিষয়গুলো একই দাঁড়ায়, যেই কালারই কাজ করেন আপনার এই টুটি তো ওই লাইট শেডেই আপনার তুলে নিয়ে আসতে হয়। আর ড্রয়িংটা তো একদম আবশ্যিক, এক একজন শিল্পী ড্রয়িং নিয়ে আমি কথা বলছি, ড্রয়িং একদম আবশ্যিক। ড্রয়িংটা করার পরে আপনি আপনার এই আপনি কালার ব্যবহার করলেন। তো এই যে বিভিন্ন কালার, এখন কালার এই তো ধরেন রিয়েলিস্টিকে এই কালার করার কথাগুলো বললাম আমি। এখন যদি আপনি আবার এই আরও গবেষণায় যায় তখন কি হয়, গবেষণায় গেলে যেমন আমি আপনার অ্যাক্রিলিক কালার একদম গুলায় নিয়ে, ওয়াটার কালার গুলায় নিয়ে, আবার ধরেন কিছু যে ন্যাচারাল যেসব বিষয়গুলো আছে, যেমন আমাদের জামদানিতে রং করে ন্যাচারাল কালার দিয়ে, এরকম টেক্সটাইলে অনেক ন্যাচারাল নেচার থেকে নেওয়া পাতা, ফলের খোসা, এটা সেটা ওইখান থেকে নিয়ে আপনার এই যে টেক্সটাইলের কাজগুলো করে। তো টেক্সটাইলের কাজ ওই ওই রকম রঙও আবার লিকুইড আপনার ঢাইলা দিতাম আমার কাজে। যেমন আমি মাঝে মাঝে আমার কাজে চাও ঢাইলা দিতাম। তো এই চা চাও একটা কালার, চায়ের কালার তো আছেই। এই যে রং চা বলে যে দেখবেন যে চা একটা লাল, আসলে লাল না, এটা ব্রাউন লালের একটা ধরেন ইন্ডিয়ান রেডের এই আমার গায়ের রঙেরই প্রায় কাছাকাছি একটা কালার। তো এরকম আপনি যদি প্রথম স্তরটা একটা চা ডাইলা দেন, ওইটা থেকে গেল একেবারে পেপারে, যদি পেপার হোয়াইট এই যেসব জায়গায় ছাড়লে খারাপ লাগে, তো ওইখানে যদি একটা চায়ের কালার থাকে আর নিচে কাগজ একটু সাদা হয়ে গেছে, লাইট একটা কালার পাওয়া যায়। তো এরকম বিভিন্ন ন্যাচারাল জিনিসের কালার দিয়ে আপনার ব্যবহার করা যায় এক্সপেরিমেন্টে গেলে। তো আমরা যেমন ছোটবেলায় যে আপনার ছবি আঁকতাম, এই ছোটবেলায় ছবি আঁকার বিষয়ে যেমন আপনার সিটকির গোটা লাল, পুঁইশাকের গোটা লাল, তখন এই যে এইগুলা দিয়ে আমরা ঘষে ঘষে ছবি আঁকতাম ছোটবেলায়। এবং অনেক কাজও ধরেন একুশে ফেব্রুয়ারির একটা কিছু নিয়ে যাচ্ছি, ওইখানে কালার কোথায় পাবো ছোটবেলায়, এই অঞ্চলে কোনো বাজারেও কালার পাওয়া যেত না, তো ওই যে ওইগুলো দিয়ে রং করতাম। এরকম বিভিন্ন বিষয়, হলুদের গুঁড়া কালার করতাম। তো বিভিন্ন বিষয়, গাব গাব গাবের যে কষ, এটা অনেক উন্নত মানের কালার, তো এইটা দিয়েও কালার করা যায়। তো এই যে ধরেন যে বিভিন্ন রঙের যে বিষয়গুলা যে আছে বিরাজমান, এগুলা আপনার নিতে হয়, মাথায় চিন্তা করে করে নিতে হয়। অনেক শিল্পী ব্যবহার করে কোনোদিন জানেই না। এই যে আমি ধরেন আমার কাছে চায়ের ব্যবহার, এটা ধরেন আরো আরো শিল্পীরা করে, আমি দেখছি। তো এই যে ধরেন চায়ের ব্যবহার বা বিভিন্ন রকমের রং যেগুলা আপনার কিছু পাতা ধরেন চুপ দিয়ে ভিজিয়ে রাখলো, রাখার পরে কালার তৈরি হলো, সেই কালারটা এক জায়গায় দাম করে মারে দিলেন। কারণ এক্সপেরিমেন্টাল ওয়ার্ক, আপনি ওইখানে যত ই করতে পারেন, যত জিনিস যোগ করতে পারেন, নেচার থেকে আনতে পারেন, সেটাই আপনার জন্য লাভ। তো এই হইল কালারের বিষয়গুলা। আমি আবার কথা বলবো, ধন্যবাদ। আজকে এইটুকু।